ভ্যালেন্টাইন্স ডেতে চল্লিশ বছরের স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা আশি বছরের বৃদ্ধার নিঃশব্দ ভালোবাসার কাহিনী। ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, রাস্তায় কেউ কাউকে গোলাপ দিচ্ছে, কেউ রেস্টুরেন্টে দারুণ মুহূর্ত কাটাচ্ছে। তার মাঝেই এক নিঃশব্দ কষ্টের গল্প ধরা পড়ল ক্যামেরায়। আরামবাগের শনি মন্দির এলাকার ঘটনা। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে যেখানে চারপাশে প্রেমের উৎসব উদযাপন, সেখানে আশি বছরের এক বৃদ্ধার গল্প, যার স্মৃতিতে স্বামীর ভালোবাসা। চল্লিশ বছর আগে স্বামীকে হারিয়েছেন, সংসার ভেঙে পড়েছে, জীবনের শেষ প্রান্তে এসে একা বেঁচে থাকার লড়াই করছেন। সাদা চুল, কুচকানো মুখ, ক্লান্ত শরীর, লাঠি ধরে চলতে হয়, বৃদ্ধাশ্রমে থাকেন, কিন্তু আজও ভালোবাসার দিনে মনে করছেন চল্লিশ বছর আগের সেই প্রেমময় মুহূর্তের কথা। মানুষ যেটুকু যা সাহায্য করে তা দিয়ে কোনো মতে চলে। শুধু তিনি নন, আশেপাশে আরও কয়েকজন মহিলাকে দেখা গেল। কারোর স্বামী শয্যাশায়ী, কাজ করতে পারছেন না, কেউ ভিক্ষে করতে বেরোচ্ছেন। ভালোবাসার দিন মানেই যে রাংতামোড়া ছবি তা যে নয়, সেটা আরও একবার প্রমাণিত হলো। ভালোবাসা থেকে যায় অনন্ত অপেক্ষায়, ভালোবাসা থেকে যায় স্মৃতির ভাঁজে, ভালোবাসা থেকে যায় তার অনুভবের গভীরতায়। প্রমাণ হলো আবার।
এখন
এই যে
ভিক্ষা করেন,
লাঠি ধরে আসছি, ভব করেই থাকি।
ভবঘুরে থাকেন। এই দাদু কি করেন?
দাদু আছে, সে তো বহুকাল মরে গেছে, মনেই নাই কবে মরেছে।
আছে? ছোটবেলায় বিয়ে দেখাশোনা করে বিয়ে হয়েছিল? আজকে তো ভালোবাসার দিন, মনে পড়ে নাকি?
না না, আমাদের বহুকাল বিয়ে হয়েছিল ভাই, তখন বাবু চলে যাও।
তখন? হ্যাঁ,
এখন কি আর হয় বাবা, তখন কাজ করেছি, পেরেছি কাজ করেছি, এখন কাজ করতে পারি না, আর কি করবো?
কি করতেন তখন দাদু?
দাদু লোকের ঘরে কাজ
কাজ করতো। দেখাশোনা করে বিয়ে করেছিলে না নিজে দুজনে দেখাশোনা করে?
দেখাশোনা করি তখন অত প্রেম থাকে।
দুজন তখন প্রেম থাকে না, মানে মনে পড়ে নাকি তখন? তখনকার কথা মনে পড়ে?
পরে চল্লিশ বছর মরেছে, প্রায় চল্লিশ বছর মরেছে।
মনে পড়ে এখনো? এই যন্ত্রণা নিয়েই থাকতে হয়।
আর কি করবো ভাই, লাঠি দিকে দেখে সব ভুলে যায়, লাঠি দিকে দেখি দেখে সব ভুলে যায়। মাঝে ভাই বাড়ি ওই সেই ভাটার মোড়ে।
কোথায় বাড়ি? কোথায়? ভাটার মোড়ে।
আমি ভবঘুরে,
কতদিন এভাবে থাকেন ভবঘুরেতে?
ভবঘুরে খাচ্ছি দাচ্ছি আসি, ভবঘুরে খাচ্ছি দাচ্ছি আসি, আর কি করবো?
আপনার নাম দিদি?
আমার নাম ছবি।
ভালোবাসার দিন কিভাবে চলছে আপনাদের জীবন?
হ্যাঁ, আমাদের কিভাবে চলবে? তো আমরা ভিক্ষে করে খাচ্ছি, চোখে দেখতে পাইনি কিছু না। এই তো সে এতগুলো ভিখারি বসে আছি, কী করে চলবে? এরমভাবে চলতে হবে। স্বামীরা খাটতে পারে না কিছু না, কার পা খোঁড়া, কার হাত খোঁড়া, এরকম বসে রয়েছি।
এবার
আপনি যদি কিছু দয়া করে একটু করুক আমাদিকে। চোখে ডগ কিনতে পারছি নি, কিছু না, খেতে পারছি নি। এই যা এখানে দেয় ভিক্ষে, ওই কেউ রুটি মুটি দিয়ে গেল আর গেল, ওই সবই খাই।
এক সময় স্বামীরা তো ভালো তখন কাজ করতো।
হ্যাঁ, তখন কাজ করতো, এখন আর স্বামীরা খাটতে পারেনি।
কত বছর আগে স্বামীরা কাজ করতো?
তাও করতো, গাড়িতে কাজ ফাজ করতো, এখন বস্তি হয়ে গেছে, আর পারে না কাজ করতে, ওই ভিক্ষে করি খেতে হচ্ছে।
ক- কত বছর আগে?
তা হয়ে গেল তিন চার বছর, তিন চার বছর, পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর আমরা এই ভিক্ষে করি খাচ্ছি।
কত- দশ বছর। বিয়ে থা হয়েছিল কিভাবে? দেখাশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করি হয়েছে। এই তোমরা বলো এবার।
আপনার নাম দিদি?
সন্ধ্যা পণ্ডিত।